ভোট গণনা হবে। আমি আইএসএফ এর চামচাদের বলছি, বাঁচবেন না, রেহাই পাবেন না। তৈরি তৃণমূল কংগ্রেস মাটির ভিতরে থাকলেও খুঁজে বের করে নিয়ে তিনটে বাচ্চা বাচ্চা ছেলেকে কেন পুলিশের সামনে গুলি চালাতে দিয়েছিলেন? আমি প্রশ্ন করতে চাই নওশাদ সিদ্দিকীর মতো দালালকে। ফুরফুরা শরীফে বসে বসে 100 সেন্ট্রাল ফোর্স আছে, 100 পাঞ্জাব পুলিশ আছে, 250 বেঙ্গল পুলিশ, সেখানে আইএসএফ এর বাচ্চা বাচ্চা ছেলেগুলোর হাতে গুলি, বোমা, বন্দুক তুলে দিয়ে পুলিশের বিরুদ্ধে গুলি চালিয়ে তিন তিনটে ছেলেকে আজকের খুন হতে হলো, শহীদ হতে হলো। এই ভাঙড়ের মাটিতে দায় কে নেবে? আর সেই আজকের কেউ কেউ বলে আমি একা করেছি, এটা কি তোমার বাপের সম্পত্তি? যখন যেটা মনে করবে, যখন যেটা বলবে, এই বাপের সম্পত্তিটা ছেড়ে দাও, রাজনীতিতে এসব কথা চলে না, এটা তোমার মাথায় রাখতে হবে। আর আমি আমার কর্মীদের আজকে এখানে বলে যাচ্ছি, তৃণমূল কংগ্রেস সম্পর্কে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আর আমাদের কোন নেতা সম্পর্কে যদি একটা কথা বাজে কথা বলেন, গালে থাপ্পড় দিয়ে তাদেরকে সোজা করে দেওয়ার ব্যবস্থা এবারে অন্তত করতে হবে।
আপনারা জানেন ভাঙড়ের অস্তিত্ব নেই তৃণমূল কংগ্রেসের। সওকাত মোল্লা তিনি জনশূন্য হয়ে যাচ্ছে, তার পিছন থেকে আস্তে আস্তে তৃণমূল কর্মীর বন্ধুরা মুখ ফিরে নিচ্ছেন। ভাঙড়ে যেভাবে রাহাজানি অত্যাচার বিগত কয়েক বছর ধরে চালাচ্ছে, সেই কারণে এরকম হুমকি শাসানি কথাবার্তা বলে আইএসএফদেরকে দমানোর চেষ্টা করছে। আপনারা জানেন না, তৃণমূল কংগ্রেসের ভাঙড়ে ঘরে আগুন লেগে গিয়েছে। আগে উনি ওনার ঘরটা সামলা, তারপর আইএসএফের সঙ্গে উনি লড়ে নেবে। আইএসএফ সদা সর্বদাই প্রস্তুত আছে। 26-এর আগে 1 ইঞ্চি ভাঙড় থেকে মাটি তারা ছাড়ছে না। আমরা ভাঙড়ে ব্যাপক ভোটে আগামী 26-এ আমরা জিতছি এবং সওকাত মোল্লার ওই সমস্ত কথাবার্তা হুমকি সুমকি আইএসএফ কর্মীরা কোনো রকম ভয় করছে না। অবিলম্বে পুলিশ প্রশাসনকে বলবো, একজন পলিটিক্যাল লিডার আর একজন পলিটিক্যাল কর্মীদের প্রতি কীভাবে তানার উগ্রপন্থী কথাবার্তারা, অবিলম্বে তার বিরুদ্ধে পুলিশ প্রশাসনের অ্যাকশন নেওয়ার জন্য অনুরোধ করব। আমার নাম রায়নুর হক, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সদস্য।